ও রাসূল ও পয়গম্বর, বলেন তো দেখি পৃথিবীর ভিতরে সবচেয়ে বিচক্ষণ অথবা চালাক লোকটাকে? আমার পয়গম্বর উত্তর করলেন, ক্বালা আকসারুকুম যিকরুল লিল মাউতি ওয়া আকসারুকুম ইস্তিআদাদা উলাইকাল আকিয়াস ইযহাবু বিসরফিদ দুনিয়া ওয়া কারামাতিল আখিরা। পৃথিবীর ভিতরে ওই ব্যক্তি সবচাইতে বিচক্ষণ অথবা চালাক লোক, যেই লোকটা আখিরাতের কথা স্মরণ করে, মৌতের কথা স্মরণ করে। ও মুসলমান, এই সাড়ে তিন হাত বডির ভিতরে আমরা যাই কিছু দেখি না কেন? এটা পুরাটুকি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন। এত সুন্দর করে চুলের বাহাদুরি করি আমরা, এই সুন্দর চেহারাতে আমরা কত প্রোডাক্ট ইউজ করি যেন চেহারাটা সুন্দর থাকে, কিন্তু মৃত্যুর পরে আমার চব্বিশ ঘন্টাও যাওয়া লাগবে না, তার আগে আমার আপনার বডিটা আপনার আমার বডিটা অন্ধকার কবরের ভিতরে পোকামাকড়ের হাতে চলে যাবে। ও মুসলমান, একটা কথা মনে রাখো, এই রূপ আর এই গৌরব আমাদের সারা জীবন থাকবে না। রূপ আর যৌবন আমাকে আপনাকে একদিন ছেড়ে চলেই যাবে। ও মুসলমান, একটা কথা বলে দিই, এই রূপের বাহাদুরি আমার আপনার চিরকাল থাকবে না। রূপেরই গৌরবে, রূপেরই গৌরবে সাজিয়েছ সাজ, সোনা দানা কত কি আর রাজকি পোশাক, যেদিন রুহু চলে যাবে সবই পরে রবে, যেদিন রুহু চলে যাবে সবই পরে রবে, সকলই হবে তোমার পরে। মোহনা আমার কেন বান্ধ দালান ঘর রে, মোহনা আমার কেন বান্ধ দালান ঘর, একদিন মাটির ভিতরে হবে ঘর রে, মোহনা আমার কেন বান্ধ দালান ঘর। এই রূপের যৌবন আমাদের বাহাদুরি চিরকাল থাকবে না। ও মুসলমান, এই কবরের যাত্রা কি ভয়ানক যাত্রা শোনো। এক এলাকার ভিতরে একটা সেটেলমেন্টের অফিসার আসছিল। সেটেলমেন্টের অফিসারকে বলল, স্যার আমাদেরকে এইভাবে এইভাবে কাজগুলো করে দিবেন। সেটেলমেন্টের অফিসার বলে, তোমরা আমার কাছে তিন লক্ষ টাকা নিয়ে আসছো, আমার কাছে যদি পাঁচ লক্ষ টাকা নিয়ে আসো, তারপরে আমার এক টাকা ঘুষ খাওয়ার কোনো সুযোগ নাই। কারণ আমার আমার ভিতর আমার অন্তরের ভিতরে কবরের ভয় আছে। আমার এক ভাই কিছুদিন আগে মৃত্যুবরণ করেছে, আমি ওই জানাজার ভিতরে উপস্থিত হলাম। হওয়ার পরে আমার ভাইকে সুন্দর করে কাফন দাফন করে আমি যখন বাসার ভিতরে চলে আসলাম, আসার পরে আমার পিছনের পকেটে হাত দিয়ে দেখি উন্নত মানের ঘড়ি ছিল নাই, মোটা অঙ্কের কিছু টাকা ছিল, সেই টাকাটাও নাই। আমি বাসা থেকে নিয়ে ওই কবরস্থান পর্যন্ত অনেক খোঁজাখুঁজি করছি, নাই তো নাই। অনেকবার ওই কবরস্থান থেকে নিয়ে বাসা পর্যন্ত অনেক খোঁজাখুঁজি করছি, নাই। আমার মনে হয়েছিল আমি যখন ওই ভাইকে অন্ধকার কবরের ভিতরে যখন রাখতে গিয়েছিলাম, নামাইতে গিয়েছিলাম, তখন মনে হয় আমার পিছনের পকেট থেকে ওই মোটা অঙ্কের টাকা আর উন্নত মানের ঘড়িটা পড়ে গেছে। আমি ইমাম সাহেবের কাছে গিয়ে বললাম, হুজুর শোনেন, আমি শহর থেকে গ্রামের ভিতরে আসছি, কিন্তু আমার পিছনের পকেটে মোটা অঙ্কের টাকা ছিল, উন্নত মানের ঘড়ি ছিল, নাই পড়ে গেছে কবরের ভিতরে। তো আপনার শরীয়তের ভিতরে কি এমন কোনো হাদিস আছে নাকি অল্প কিছু খনন করে ওই টাকা পয়সা ধন সম্পদগুলো উদ্ধার করা যাবে, এরকম কোনো নিয়ম আছে নাকি? হুজুর বলল, দেখো আপনার ভাইকে এই তিরিশ পঁয়ত্রিশ মিনিট ধরে আপনার ভাইকে কবরের ভিতরে শায়িত করছেন, এই লাশটা ফলে নাই, ফাটে নাই, গন্ধ হয়নি, অল্প কিছু খনন করে আপনার ভাইয়ের ওখান থেকে আপনি উন্নত মানের ঘড়ি, মোটা অঙ্কের টাকা উদ্ধার করতে পারেন, কোনো সমস্যা নাই। সে বলে, এক পর্যায়ে আমি হাঁটি হাঁটি পা পা করে আমার কিছু সংখ্যক ভাইকে নিয়ে আমি কবরের দিকে রওনা দিলাম। কবরের দিকে যাওয়ার পরে, কবরের কাছে যাওয়ার পরে আমার অন্তরের ভিতরে ভয়, আমার কি জন্য যেন অন্তরের ভিতরে খুদখুদে একটা ভয় হচ্ছে। এই কারণে আমি আর কবরের কাছে না গিয়া দূরে দাঁড়া থাকলাম, কবরের বাউন্ডারির কাছে দাঁড়া থাকলাম। আমার দুই ভাইকে বললাম, ভাই তোরা যা খনন কর, কারণ আমার অন্তরের ভিতরে কি জন্য যেন ভয় হচ্ছে, আমি আর কবরের কাছে যাইনি। এক পর্যায়ে আমার ওই দুই ভাইকে কবরটা খনন করতেছে তো করতেছে। ও মুসলমান ভালো করে শোনো, দিলের কান লাগা শোনো। কবর খনন করার পরে এক পর্যায়ে বাঁশগুলো সরাইছে, তালাই সরাইছে, ওই কবরের ভিতরে যতটুকু এরিয়া ছিল অতটুকু আর এরিয়া নাই। যতটুকুন কবরের এরিয়া থাকার করা অতটুকুন কবরের ভিতরে আর এরিয়া নাই। বিশাল এরিয়া হয়ে গেছে অন্ধকারে ভরা। কেতাবের ভিতরে কেতাবের লেখক লিখেছেন, ওই ইঞ্জিনিয়ার সাহেব এই কথা বলছে যে আমি জীবনে কখনো কল্পনাও করতে পারি নাই যে এই যাবতীয় স্বাদ আমার চোখ দেখবে। আমি জীবনে কল্পনা করতে পারি নাই, আমার কল্পনার জল্পনার বাইরে।
ওই কবরের ভিতরে বিশাল এরিয়া হয়ে গেছে অন্ধকারে ভরা। আমার ভাইয়ের লাশটাকে যেন টুকরা টুকরা করে ভাগ ভাগ করে রেখে দিয়েছে। তার সাপ দুইটা সাপ কর্মর কর্মর করে আমার ভাইয়ের গোস্তগুলা চিবা চিবা খায়। কারণ আমার ভাই কসাইয়ের কাজ করত, সে মাপে মানুষকে কম দিত। ও মুসলমান, পৃথিবীর ভিতরে দুইটা ব্যবসা সবচাইতে মারাত্মক ব্যবসায়ী, একটা হচ্ছে ধানের ব্যবসায় আর একটা হচ্ছে কসাই। ধানের ব্যবসায় মাপে বেশি নাই আর কসাই কম দেয়, সবাই কিন্তু করে, এই কথা বলি নাই। এই কারণে আমি প্রত্যেকটা মানুষকে বলবো, মুসলমান শোনো, এই পৃথিবী তোমাকে আমাকে চিরকাল রাখবে না। এখন যদি মরে যাও, তোমার ওই সন্তানের জন্য এত টাকা পয়সা ইনকাম করো, ওই সন্তান তোমাকে আর রাখতে চাবে না। এত সুন্দর করে স্পাইলিং করে বিল্ডিং সাজাইছো, সাজানো সংসার থেকে ওই বিল্ডিং থেকে তোমাকে বাহির করে দেওয়া হবে। সমাজের লোকজন আর তোমাকে তোমাকে রাখতে চাবে না, এমনকি এই জমিনও তোমাকে আমাকে আর বহন করতে চাবে না। এই কারণে তো আল্লাহ বলে, গুনাহ করবি তো করবি, কর। যদি গুনাহ করতে করতে মানুষের আকাশের মেঘমালাও পর্যন্ত গুনাহ করে ফেলে, লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা, কোন বান্দা যদি গুনাহ করতে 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 আকাশের মেঘমালাও পর্যন্ত গুনাহ করে ফেলে, আল্লাহ বলে সুম্মাস্তাগফারতানি, সেই বান্দা যদি বলে ও আল্লাহ গো অনেক গুনাহ করছি মাফ করে দাও, আল্লাহ বলেন গফারতুলাক, আমি তোকে মাফ করব। ওয়ালাউ উবালি, পৃথিবীর মানুষের কোনো পরোয়া আমি আল্লাহ করব না। আল্লাহ পাক রব্বুল আলামিন কত মহান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে বান্দার ভুল আমি মাফ করতে বড় ভালোবাসি। বান্দা গুণ গুনাহ করবে এটাই স্বাভাবিক, কিন্তু আমি আল্লাহ তাদের গুনাহ মাফ করতে আমার বড় ভালো লাগে। জাহান্নামের আল্লাহ পাক রব্বুল আলামিন কঠিন কিয়ামতের ময়দানে জাহান্নাম যখন মানুষের দিকে ধেয়ে ধেয়ে আসবে, মানুষের দিকে যখন ধেয়ে ধেয়ে আসবে আর বলবে মালিক, ও আল্লাহ গো, এই সারাদিন তো আমি তো সারা বছর এমনি এমনি জ্বলছি, আমার ভিতরে আপনি কিছুই দেন নাই, আমি তাও কিছু বলি নাই, কিন্তু আজকে তো আমার ভিতরে কিছু একটা দান। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবে, ফেরেশতারে ওদেরকে সত্তর হাজার শেকল দিয়ে জাহান্নামকে বেঁধে রাখা হবে। তারপরেও জাহান্নাম মানুষের দিকে ছুটে আসবে আর বলবে মালিক আমাকে কিছু একটা দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ফেরেশতাদেরকে বলে দিবে, ও ফেরেশতারে, ওই দেখো যে বান্দারা রাত্রেবেলা গুনার কারণে ক্রন্দন করছে আর আল্লাহর কাছে বলছে মালিক অনেক গুনাহ করছি গো মালিক, তুমি আমাকে মাফ করিয়া দাও গো মালিক। ওদের আমি পা চোখের পানি আমি রিজার্ভ করে রেখে দিছি, ওই পানি জাহান্নামের দিকে মারো, জাহান্নাম ঠান্ডা হয়ে যাবে। ও মুসলমান, এখান থেকে তুমি কি বুঝলা?
এখান থেকে তুমি কি শিক্ষা নিলা? এই পৃথিবীতে তোমাকে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন চিরকাল রাখবে না। এই পৃথিবীতে আমি আর তুমি চিরকাল থাকতে পারবো না, তোমাকে আমাকে চলে যেতেই হবে। সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। বড়ই পাতা গরম জলে শোয়াইয়া মশারির তলে, আতর গোলাপ চন্দন মেঘে দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। এ যাবতীয় কথা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কুরআনের ভিতরে মেসেজ করে দিয়েছে যে ও বান্দা শোন, তোদেরকে আমি আল্লাহ অত্যন্ত মহব্বত আর ভালোবাসি। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোর গুনাহ যদি করতে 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 যদি একেবারে যদি আকাশের মেঘমালা পর্যন্ত গুনাহ করে ফেলো, তারপরেও তোমার গুনাহ আমার রহমতের থেকে বেশি হবে না। তো যেই কথা বলতেছিলাম, এক এলাকার ভিতরে হাসানি বস্তি রহমাতুল্লাহ আলাইহির এলাকার ভিতরে একটা মহিলা ছিলেন। ওই মহিলার একটা কন্যা সন্তান ছিল। সে বলে, আমি আমার মেয়েকে আমি পাঁচটা দিনও চোখের আড়াল হতে দিতাম না, আমার মেয়েকে আমি কখনোই চোখের আড়াল হতে দিতাম না। কিন্তু হঠাৎ করে আমার মেয়েটা দুনিয়ার থেকে চিরতরের বিদায় নিয়ে চলে গেল। আমি তো পাগলের মতো হয়ে গেছি। যেই হুজুরকে দেখি সেই হুজুরকে বলি, বাবা বলো কোন আমল করলে কবরের খবর জানা যায়? প্রত্যেকটা হুজুর এই বাক্য এক বাক্যে এক জবাব দিয়েছে, দিয়েছে নাই তো নাই, এমন কোনো আমল জানা নাই। হুজুর বলে, আমার কাছে যদি এমন আমল জানা থাকতো তাহলে আমরা হুজুররা প্রত্যেকটা দিন আমাদের আত্মীয় স্বজনের কবরের খবরে নিতাম। নাই, আমার কোনো আমল জানা নাই। ও মুসলমান ভালো করে শোনো। সে বলে না, মহিলা তো নাসরবান্দি। এক পর্যায়ে সে বলে, একটা হুজুরকে বারবার ডিস্টার্ব করার কারণে হুজুর বলে দিল, বুড়ি দেখো তুমি তো পাগল হইছো হইছো, আমাদের নিয়ে পাগল বানাইবা। এই জায়গার ভিতরে সবচাইতে যুগশ্রেষ্ঠ আল্লাহর ওলি হচ্ছে হাসানে বস্তি রহমাতুল্লাহ আলাই। হাসানে বস্তি রহমাতুল্লাহ আলাই দরবারে চলে যাও, হয়তো কোনো হুদিস বলে দিতে পারে। এক পর্যায়ে সে মহিলা তো নাসর বান্দি, হাঁটি হাঁটি পা পা করে হাসানে বস্তি রহমাতুল্লাহ আলাইহির দিকে রওনা। হাসানে বস্তি রহমাতুল্লাহ আলাইহির বাসার ভিতরে আসার পরে বলছে, ও আল্লাহর ওলি, বুকে বড় আশা নিয়ে আপনার দরবার আইছি, বলেন তো কোন আমল করলে কবরের খবরও জানা যায়? হাসানে বস্তি রহমাতুল্লাহ আলাইহি বলছে, মা শোনো, এমন কোন আমল আমাদের কাছে জানা নাই যে আমল করে করে কবরের খবর নেওয়া যায়।
কিন্তু বারবার হাসানে বসরি রহমাতুল্লাহি আলাইকে ওই মেয়েটা বলে, ওই মহিলাটা বলে, বলেন হুজুর কোন আমল করলে কবরের খবর নেওয়া যাইতে পারে? এক পর্যায়ে হুজুর বিরক্ত হয়ে বলে দিয়েছে, তুমি তো পাগল হইছো হইছো, পৃথিবীর সব মানুষকে তুমি পাগল বানা ছাড়বা, কিন্তু তোমাকে আমি একটা আমল বলে দিতে পারি। আমি এটা শিওর দিয়ে বলতে পারতাছি না যে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বপ্নে যুগে তোমার মেয়ের চেহারা তোমাকে দেখাবে, এটা আমি শিওর দিয়ে বলতে পারতাছি না। এক পর্যায়ে হাসানে বসরি রহমাতুল্লাহ আলাইহি বলে দিলেন, তুমি আজকে এশার নামাজ আদায় করবা, এশার নামাজের পরে আমি তোমাকে যে তরতিব অনুযায়ী তোমাকে দুই রেখাত নামাজ পড়তে বলবো, সে নিয়মে তুমি তরতিব অনুযায়ী দুই রেখাত নামাজ আদায় করবা। প্রত্যেক রাকাতের প্রথম রাকাতে সূরা ফাতিহার পর সূরা আলাম নাশরা পড়বা। মহিলাটা শুনে যখন বাসার ভিতরে চলে আসলেন, আসার পরে এশার সালাত ওই নিয়ম ওই তরতিব অনুযায়ী পড়ছেন। পড়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বপ্নের যুগে তাকে দেখা দিচ্ছে, তার মেয়ের কলিজার ভিতরে আগুন লাগা দেওয়া হয়েছে। ওই মহিলাটা ওই লালাহার আগুনের লালা শিকার সাথে চিল্লার ওঠে বলে, মা, দুনিয়ার ভিতরে তুমি আমাকে অনেক মহব্বত করছো, অনেক ভালোবাসছো, কিন্তু আজকে আমাকে কলিজার ভিতরে আগুন লাগা দেওয়া হয়েছে মা, ও মা তুমি একটা কিছু করো, আল্লাহ পাক রব্বুল আলামিন তার বদলে যেন আমাদেরকে মাফ করিয়া দেয়। সকাল হতে না হতে হাসানে বসরি রহমাতুল্লাহ আলাইহির বাসা থেকে আবার রওনা। গিয়ে বলছে, ও আল্লাহর ওলি শোনেন, কি একটা আমল বলে দিয়েছেন, একদিনও মির্জা নাই, প্রথম দিনে দেখলাম যে আমার মেয়েকে জাহান্নামের ভিতরে পোড়ানো হয়, আমি তো এটা সহ্য করতে পারি না। বলেন না কোন আমল করে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের হাত থেকে বাঁচিয়ে দিবেন? বলেন কোন আমল করলে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের হাত থেকে বাঁচিয়ে দিবেন? ও মুসলমান, খুব খেয়াল করে শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এত ভালোবাসেন। তখন হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলল, ও বুড়ি, তোমার ঘরের ভিতরে যদি কোনো জিনিস থাকে সেটা আল্লাহর রাস্তায় দান করে দিবা, তার বদলতে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার মেয়েকে মাফ করে দিবে। এক পর্যায়ে সে হাসানে বসরি রহমাতুল্লাহ আলাইহির দরবার থেকে ফিরে আসলেন। আসার পরে ঘরের ভিতরে যা ছিল সব আল্লাহর রাস্তায় দান করে দিয়েছেন। ও মুসলমান, আপনাদেরকে একটা কথা বলে যাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত মহব্বত করে, অত্যন্ত ভালোবাসেন, খুবই মহব্বত আর খুবই ভালোবাসেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমার মা তোমাকে কতটুকুন আর মহব্বত করে, তার থেকে আমি আল্লাহ আমার বান্দাদেরকে সত্তর হাজার বেশি বেশি মহব্বত করি।
এই তো আমাদের রব, ইনি বলে কোনো বান্দা গুনাহ করছে, সে যদি আমার কাছে আসে আমি সবচাইতে বেশি খুশি হই। একটা বান্দার যদি হারানো মাল যদি ফেরত পাইলে যতটুকু খুশি না হয়, তার থেকে আমি আল্লাহ সবচাইতে বেশি খুশি হই। ও মুসলমান, আর একটা কথা আপনাদেরকে বলে আমি আমার এখান থেকে বিদায় নিব। কবরের যাত্রা কিরম কিরকম ভয়ানক যাত্রা শোনেন। আমার রসুল যখন মৃত্যুবরণ করছে, মৃত্যুবরণ করার একেবারেই ছয় মাস পরে তার কলিজার টুকরা ফাতেমাতুজ জোহরা দুনিয়া থেকে বিদায় না চলে গেছে। ফাতেমাতুজ জোহরা যখন বিদায় না চলে গেলেন, যাওয়ার আগে তার স্বামীকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে গেলেন, ও আমার প্রাণের স্বামী, আমি যখন মৃত্যুবরণ করব পৃথিবীর কোনো মানুষকে জানানোর দরকার নাই। যদি এই পৃথিবীর প্রত্যেকটা মানুষের কানে কানে, মুসলমানের কানে কানে যদি পৌঁছে যায় যে আল্লাহর রসুলের কলিজার টুকরা ফাতেমা দুনিয়ার থেকে বিদায় না চলে গেছে, তাহলে আমার জানাজার ভিতরে অনেক মুসলমান হাজির হয়ে যাবে। কিন্তু আপনি তো জানেন আমি ছোটবেলা থেকে পর্দা অবলম্বন করে চলি। আমার লাশটা যখন সামনে রাখা হবে অনেক মানুষ থাকবে, ওই সময় আমি একলা নারী মানুষ, আমার লাশটা ওই সামনে রাখা হবে, তারা আমাকে দেখতে না পারলে কি হবে? তারা এটা অনুমান করতে পারবে আমি কতটুকুন মোটা ছিলাম, কতটুকুন চিকন ছিলাম, কতটুকুন পেটে ছিলাম, কতটুকুন লম্বা ছিলাম, এটা ওরা অনুমান করতে পারবে। তো আমার সংখ্যার দরকার নাই, আমার মানুষের দরকার নাই। আমি মৃত্যুর পরে কিছু সংখ্যক লোক নিয়ে আমার দান দাফন কাফন করে ফেলবেন। আমি মৃত্যুর পরে কিছু সংখ্যক লোক নিয়ে আমার দাফন কাফন সেরে ফেলবেন। পৃথিবীর কোনো মানুষকে জানানোর দরকার নাই। সে সময় তিনি যখন মৃত্যুবরণ করলেন, পৃথিবীর কোনো মানুষকে জানানো হয়েছিল না, কিন্তু একটা মানুষকে আল্লাহর রসুল স্বপ্নে যুগে দেখা দিয়েছেন। হযরত আবু যার গিফারিকে স্বপ্নে যুগে দেখা দিয়েছেন, ও আবু যার গিফারি শোনো, আমার কলিজার টুকরা ফাতেমা দুনিয়া থেকে বিদায় না চলে গেছে, যাও তার জন্য একটা সুন্দর কবর খনন করে দিয়ে আসো। এক পর্যায়ে এই কথা, এই স্বপ্ন যখন আবু যার হযরত আবু যার গিফারি যখন দেখছে, অনেক কান্নায় তিনি ভেঙে পড়ছেন। রসুলও চলে গেলেন, রসুলের কলিজার টুকরা ফাতেমাও দুনিয়ার থেকে বিদায় না চলে গেলেন। অনেক কান্নায় সে ভেঙে পড়ছেন। কান্না করতে করতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসার ভিতরে আসলেন। আসার পরে নক করে আর বলে, ভাই আলী, আমাকে আল্লাহর রসুল স্বপ্নে যুগে দেখা দিয়েছে, তার কলিজার টুকরা ফাতেমা দুনিয়া থেকে বিদায় না চলে গেছে, তার জন্য একটা কবর খনন করে কথা বলছে আমাকে। সে কথা বা কথা শেষ করে কবরস্থানে গিয়েছে, কবর খনন করতেছে।
অনেক কান্না ভেঙে পড়ছেন। এক পর্যায়ে কবর খনন করার শেষে কবরকে ডাক দেয়, বলে, ও কবর শোন, আজকে তোর ভিতরে যে মহিলাটা আসবে সে কিন্তু সাধারণ কোনো মেয়ে নয়। আজকে তোর ভিতরে যে মহিলাটা আসবে সে কিন্তু সাধারণ কোনো মহিলা নয়, সে হচ্ছে আসাদুল্লাহিল গালিব, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহার আনহুর কলিজার টুকরা স্ত্রী। কবর বেয়াদবি করবি না। ও কবর, তার আরেকটা পরিচয় শোন, সে হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে জান্নাতের ভিতরে সর্দার বানা দেবেন হযরতে হাসান হোসেনের আম্মা, কবর বেয়াদবি করবি না। ও কবর, তার আরেকটা পরিচয় শোন, সে হচ্ছে জান্নাতের ভিতরে জান্নাতের প্রত্যেক মহিলার সর্দারনি হবে। ও কবর বেয়াদবি করবি না। তার আর একটা পরিচয় আছে, সে হচ্ছে আখিরি পয়গম্বর রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা ফাতেমা, কবর বেয়াদবি করবি না। এই বলে যখন কবরের ভিতর থেকে যখন কোদাল না যখন উঠে আসবেন, অমনি কবরের ভিতর থেকে একটা গায়েবী আওয়াজ আসলেন, ও আবু যার গিফারি শোনো, আমি কবর কোন মানুষকে চিনি না, কে আসাদুল্লাহিল গালিবের স্ত্রী তাকেও আমি চিনি না, কে হাসান হোসেনের আম্মা তাকেও আমি চিনি না, কে জান্নাতের ভিতরে সর্দারনি হবে তাকেও আমি চিনি না, কে আমার রসুলের পয়গম্বরের পয়গম্বরের কলিজার টুকরা ফাতেমা তাকেও আমি চিনি না। আমি কবর একটা জিনিস চিনি, দুইটা জিনিস চিনি আমি কবর, একটা হচ্ছে নেক আমল আর একটা হচ্ছে বদ আমল। যদি তার বদ আমল হয় তাহলে আমার এক পাশের মাটি অপর প্রান্তে চলে যাবে, অপর প্রান্তের মাটি অপর প্রান্তে চলে আসবে, তাকে এমন জোরে চাপ দেওয়া হবে, তার তাকে এমন জোরে চাপ দেওয়া হবে তাকে একাকার করে দেওয়া হবে। আর যদি তার আমল যদি ভালো হয় আমার থেকে সুন্দর জায়গার সে কোথাও পাবে না। ও মুসলমান, তার এত কিছু অর্জন থাকা পরেও কবর তাকে চিনতে চায় না। এখন বলো তো দেখি তোমার আর আমার কি নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে দাঁড়াবো, কবরের কাছে গিয়ে কি বলবো? ও মুসলমান, এই কারণে তোমাদেরকে একটা পায়ে হাত দিয়ে একটা কথা বলে যাই রে বাবা, পৃথিবীর ভিতরে এই জায়গার ভিতরে কবরের যাত্রা খুব ভয়ানক যাত্রা। পৃথিবীর ভিতরে একটা সমস্যার সম্মুখীন হতে হলে কিংবা তুমি যদি একটা সমস্যায় পড়ো, কোনো মানুষের কাছ থেকে পরামর্শ করে সে সমস্যার সমাধান করে ফেলো, কিন্তু কবরের ভিতরে যদি তোমার কলিজার ভিতরে যদি আগুন লাগা দেওয়া হয় তাহলে বলো তো দেখি তোমাকে ওই সময় কে কোন মানুষ তোমাকে চিনবে? কেউ চিনবে না, একমাত্র আল্লাহ ছাড়া। ও মুসলমান, তোমাদেরকে আর একটা কথা আমি মেসেজ দিয়ে যাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শোনো, এই পৃথিবী এই চিরকাল আমি আল্লাহ রাখবো না, তোমাকে আমাকে হিসাব নিকাশের জন্য আমি তোমাদেরকে কিয়ামত নামক একটা জায়গা দিয়েছি, তার ভিতরে তোমার আমার আপনার হিসাব নিকাশ নেওয়া হবে, সেখানে আমার আপনার হিসাব হিসাব নিকাশ করা হবে। ও মুসলমান বলেন তো দেখি, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি জিজ্ঞাসা করে, ও বান্দা শোন, তোকে আমি একটা চক্ষু দিয়েছি, এত সুন্দর বডি তো দেখে আমি দান করলাম, সব কিছু আমি ফ্রিতেই দিয়ে দিলাম, তুমি আমার জন্য কি আনছো? ও মুসলমান বলো তো দেখি, সেই সময় তোমার আর আমার কি কথা থাকবে? আমি আর তুমি সেই সময় কি জবাব দিব? কোনো জবাব দেওয়ার মতো আমাদের কোন কায়দা আছে? একটা কথা আপনাদেরকে আমি বলে যাই, এই যে সুন্দর একটা আপনাদের এখানে এলাকাতে একটা আপনার মাদ্রাসা হয়েছে, এই মাদ্রাসাতে আমি আপনি যদি আমার সদকার কারণে আমি জীবনে কি করছি, এই টাকা পয়সা আমি স্ত্রীর জন্য ফুরাইলাম, আমার ছেলের জন্য ফুরাইলাম, আমার এত সুন্দর করে বিল্ডিং করে স্পাইলিং করে বিল্ডিং করলাম, সব কিছু তো আমাদেরকে আপনাকে যেতেই হবে। তাহলে বলেন তো দেখি, ওই কঠিন কিয়ামতের ময়দানে আমাকে আপনাকে কোনো জিনিস লাগবে না? এই পৃথিবীর ভিতরে যদি যেরকম টাকা পয়সার দরকার আছে, ওখানেও ওরকম নেকির দরকার হবে। কথা বলেন ঠিক কিনা? তো যাই হোক, যে কথাগুলো বললাম সর্বপ্রথম যেন আমাকে আমল করার তৌফিক দান করে। ও আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।